বাবা বাবা বাবা, আমি তোমার সঙ্গে আজকে হাটে যাবই, তোমাকে আমাকে নিয়ে যেতেই হবে হাটে, নাহলে আমি কিন্তু ভীষণ রাগ করবো।
খোকা, তুই ওই হাটে যাস না খোকা, কারণ ওই হাট থেকে আসার সময় একটা জঙ্গল পড়ে। ওই জঙ্গলে একটা রাক্ষস থাকে, সে সন্ধ্যের পরে সবাইকে খেয়ে নেয়।
না না, আমাকে নিয়ে যেতেই হবে, না হলে আমি এই যে বসলো, আমি আর উঠবো না, আমি আর খাওয়া দাওয়াও করবো না, পড়াশোনাও করবো না। একদম বলে দিলাম, তুমি আমাকে নিয়ে যাবেই যাবেই যাবেই।
ঠিক আছে, তুই এত করে বলছিস তাহলে যাবি আমার সঙ্গে, চল গুছিয়ে নে।
কি মজা কি মজা, আমি বাবার সঙ্গে হাটে যাবো যাবো, বাবার সঙ্গে হাটে যাবো যাবো, কি মজা কি মজা।
নবাবপুর গ্রামের একটু দূরেই একটি হাট বসত। সেই হাটে দুজন বাবা ও ছেলে রওনা দিল।
দেখ বাবা, তুই আমার সঙ্গে যাচ্ছিস ঠিকই, কিন্তু একটা কথা মাথায় রাখবি, আমাদের কিন্তু বাজার করে সকাল সকাল ফিরতে হবে, কারণ এই জঙ্গলের রাস্তাটা খুবই ভয়ানক। সন্ধ্যার পর এই জঙ্গলে রাক্ষস বেরোয়, আর একা একই পেলেই তাদেরকে খেয়ে ফেলে। খুব ভয়ানক রাক্ষসটা। তাড়াতাড়ি একটু পা চালিয়ে হাঁট, না হলে আমরা ঠিক সময়ে তো হাটে পৌঁছাতে পারবো না। আর বাজার করে তো আমরা হাট বাজার করে তো আমরা সকাল সকাল বেরোতেও পারবো না। তাই বলছি একটু পা চালিয়ে হাঁট, আর খুব সাবধান, এদিক ওদিক তাকিয়ে তারপরেই কিন্তু পথ চলবি। রাস্তাটা খুব একটা ভালো নয় জঙ্গলে। দেখ বাবা, আমরা হাটে এসে পৌঁছে গেছি। হাটে কিন্তু অনেক মানুষজন, অনেক ভিড়। এই তোকে আমি একটা কথা খুব মনে করে স্মরণ করিয়ে দিচ্ছি, তুই আমার সঙ্গে সঙ্গেই সবসময় থাকবি। মানুষজন কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্যে সবাই খুব তাড়াতাড়ি বাজারঘাট করছে, কারণ সবাই জানে ওই জঙ্গলের ওই রাক্ষসটার কথা। সন্ধ্যার পরে গেলে কিন্তু জঙ্গলের ওই রাক্ষসের পেটেই কিন্তু যেতে হবে।
না বাবা, আমি তোমার কথা মনে রাখবো, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো, তুমি কোনো চিন্তা করো না, আমি হারিয়ে যাবো না, ঠিক আছে?
কিন্তু লোকটার কথাটা কেমন যেন মুখের কথা মুখেই থেকে গেল। অল্প একটু পরেই দেখলো তার খোকা তার সঙ্গে নেই। সে অনেক খোঁজাখুঁজি করা শুরু করলো হাটের এ প্রান্ত থেকে ও প্রান্তে, কিন্তু কোথাও তার সন্তানকে খুঁজে না পেয়ে সে হতভম্ব হয়ে এদিক ওদিক অনেক চিন্তাভাবনা করে ভাবলো তার খোকা হয়তো তার গ্রামের কারোর সঙ্গে বাড়ি চলে গেছে তাকে খুঁজে না পেয়ে। তাই সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
এদিকে ছেলেটিও তার বাবাকে খুঁজে না পেয়ে হাটের এ প্রান্ত থেকে ও প্রান্তে দিশেহারাভাবে বাবাকে খুঁজে বেড়াচ্ছিল আর চিৎকার করছিল বাবা বাবা বলে। কিন্তু কোথাও খুঁজে না পেয়ে সেও ভাবলো, তাহলে আমিও বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিই, না হলে সন্ধ্যা লেগে যাবে, তখন আবার রাক্ষসের ভয়। ছেলেটি যখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সে তো ভীষণ ভয়ে ভয়ে হেঁটে যাচ্ছিল, এই বুঝি রাক্ষস এসে পড়ে, এই বুঝি রাক্ষস এসে পড়ে। ঠিক সেই সময় রাক্ষসের আবির্ভাব হলো। এসে বলল, খোকা, তুই এত বড় ভুল কি করে করলি জানিস না? এই জঙ্গলে আসা বারণ সন্ধ্যার পর আজ আমি তোকে খেয়েই ফেলবো, তোকে কেউ বাঁচাতে পারবে না। হা হা হা। তখন বাচ্চাটি তার কাছে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইল আর বলল,
রাক্ষস কাকু, আমাকে ছেড়ে দাও রাক্ষস কাকু। আর যদিও বা তুমি আমাকে খেয়ে ফেলো, তাহলে একটা উপকার করো, সেটা হলো আমি হাটে বাবার সঙ্গে গেছিলাম, কিন্তু বাবা আমার থেকে হারিয়ে গেছে। তাই বাবা যদি আসে বাবাকে ছেড়ে দিও, আমাকে খেয়ে নাও তুমি।
এটা শুনে রাক্ষস বলল, হা হা হা, তুমি খুব ভালো ছেলে, তোমার ব্যবহারে আমি খুব খুশি হয়েছি। যাও, তোমাকে ছেড়ে দিচ্ছি আর তোমার বাবাকেও ছেড়ে দেবো। তুমি সারা জীবন এভাবেই বাবাকে ভালোবেসো আর বাবার সঙ্গে বসবাস করো। তারপর ছেলেটি ধীরে ধীরে বাড়ি পৌঁছালো যখন, তখন দেখলো তার বাবা বারান্দায় বসে রয়েছে। তখন তো সে ভীষণ খুশি হলো এবং খুশির চোটে নাচতে লাগলো। নাচতে নাচতে বাবাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, বাবা বাবা, আমি তোমাকে পেয়ে গেছি, বাবা আমি তোমাকে পেয়ে গেছি। জানো বাবা, আমি জঙ্গল দিয়ে আসার সময় সেই রাক্ষসটা আমাকে ধরেছিল, কিন্তু সে আমাকে ছেড়ে দিয়েছে। আমি তোমাকে না খাওয়ার কথা বলেছিলাম, তাই সে ছেড়ে দিয়েছে। বাবাও খুব খুশি হলো শুনে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট গল্পটি? আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি থাকেন তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে পরবর্তীতে উপহার দেব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের ভিডিওতে।